আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা HSC-2026 পরীক্ষার্থীদের জন্য বাংলা দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে চলো সাজেশনটি দেখা যাক। দেখো, প্রথমেই ব্যাকরণ অংশের সাজেশন দিচ্ছি। প্রশ্ন 1 থেকে 6 নং তোমাদের ব্যাকরণ অংশ থাকবে। এখানে 1 নম্বরে আসবে বাংলা উচ্চারণের নিয়ম। এখান থেকে আমরা প্রশ্ন দিয়েছি ক নম্বরে দেখো, অ এ ধ্বনি উচ্চারণ, ব ফলা, ম ফলা, জ ফলা উচ্চারণের নিয়ম, এই কয়টি প্রশ্ন পড়বে ক নম্বরের জন্য। অথবাতে আসবে শব্দের উচ্চারণ নির্দেশ, তোমরা যে কোনো দুটির মধ্যে একটি দিবে, ক দিবে অথবা খ দিবে। 2 নম্বরে দিয়েছি আমরা বাংলা বানানের নিয়ম। এখান থেকে দিয়েছি বাংলা একাডেমি পরিণীত বাংলা বানানের নিয়ম, তৎসম অতৎসম ইকারের 5টি নিয়ম। তারপরে খ নম্বরে আসবে অথবাতে বানান শুদ্ধকরণ, এই ক এবং খ যে কোনো একটি দিবে এর থেকে। তারপরে আমরা চলে যাব 3 নম্বরে। 3 নম্বরে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী। এখান থেকে ক নম্বরে দিয়েছি আমরা ব্যাকরণিক শব্দশ্রেণীর শ্রেণী বিভাগ, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়াপদ ও আবেগের শ্রেণী বিভাগ। খ নম্বরে আসবে ব্যাকরণিক শব্দশ্রেণীর নির্দেশকরণ, এখানেও ক খ থেকে যে কোনো একটি দিবে। 4 নম্বরে আসবে বাংলা শব্দ গঠন, উপসর্গ সমাস। এখান থেকে ক নম্বরে আমরা দিয়েছি উপসর্গের সংজ্ঞা, শ্রেণী বিভাগ ও প্রয়োজনীয়তা। উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা আছে। খ নম্বরে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়, তোমরা দুটির মধ্যে একটি দিবে। এরপরে 5 নম্বর বাক্যতত্ত্ব। 5 নম্বরের জন্য দিয়েছি কতে দিয়েছি আমরা বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ আলোচনা করো। তারপরে দিয়েছি অর্থ অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ, উদাহরণ সহ আলোচনা করো। তারপরে দিয়েছি একটি সার্থক বাক্যে কি কি গুণ থাকা প্রয়োজন, উদাহরণ সহ আলোচনা করো। এই ছিল 5 নম্বরের ক নম্বরের জন্য। এবং খ নম্বরে আসবে বাক্যান্তর, এই ক এবং খ এই দুটি থেকে যে কোনো একটি তোমরা অ্যান্সার দিবে। এরপরে আছে 6 নম্বর। 6 নম্বরে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এখানে তোমরা বোর্ড প্রশ্নগুলো কমপ্লিট করবে, চর্চা করবে। এখান থেকে দুটি প্রশ্ন আসবে, দুটি থেকে একটি দিবে। 7 নম্বরে পারিভাষিক শব্দ অনুবাদ। ক নম্বরে আসবে পারিভাষিক শব্দ, এগুলো তোমরা বোর্ড প্রশ্নগুলি সলিউশন করবে। খ নম্বরে অনুবাদ, অনুবাদের জন্য আমরা দিয়েছি 10টি অনুবাদ। দেখো, এই 10টি অনুবাদ পড়লে তোমরা একটি কম পারবে ইনশাআল্লাহ বোর্ড পরীক্ষায়। 1 নম্বরে এ গুড টিচার, 2 নম্বরে এ প্যাট্রিয়ট, 3 নম্বর Bangladesh is now a free country, 4 number books are man's best companions in life, 5 number illiteracy, 6 number man is the architect, 7 নম্বরে ট্রিস, 8 নম্বর the real heroes, 9 নম্বরে a newspaper is a store house of knowledge, 10 number a man's sight. এই ছিল 10টি অনুবাদ। এই 10টি অনুবাদ থেকে তোমরা একটি কমন পাবে। তাহলে ক এবং খ, ক পারিভাষিক শব্দ, খ নম্বর অনুবাদ, দুটির মধ্যে যে কোনো একটি অ্যান্সার দিবে। এখানের মার্ক হচ্ছে 10 মার্ক। 6 নম্বর পর্যন্ত তোমাদের ব্যাকরণ চলে গেল। 7 নম্বর থেকে তোমাদের রিটেন পার্ট, 7 নম্বর থাকবে 10 মার্ক। 8 নম্বরে আসবে দিনলিপি, ক নম্বরে। এই দিনলিপির জন্য আমরা দিয়েছি 10টি দিনলিপি। এই 10টি দিনলিপি তোমরা কমপ্লিট করলে একটি দিনলিপি কমন পাবে। তারপরে 8-এর খতে আসবে প্রতিবেদন। প্রতিবেদনের জন্য 10টি প্রতিবেদন দিয়েছি। এই 10টি প্রতিবেদনের ছবি তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। অর্থাৎ 8-এর কতে দিনলিপি, খতে প্রতিবেদন, যে কোনো একটি অ্যান্সার দিবে। এখানেও মার্ক হচ্ছে 10 মার্ক। তারপরে আসবে 9-এর কতে আসবে বৈদ্যুতিক চিঠি। এখানে আমরা 8টি বৈদ্যুতিক চিঠি দিয়েছি, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও।
এই 8টি থেকে তোমরা একটি কমন পাবে। 9-এর খতে আবেদনপত্র, আবেদনপত্রের জন্য দিয়েছি আমরা 9টি আবেদনপত্র, এটি তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। অর্থাৎ 9-এর ক এবং খ এখান থেকে দুটি থেকে দুটি আসবে, তোমরা যে কোনো একটি অ্যান্সার দিবে এবং মার্ক থাকবে 10 মার্ক। তারপরে আছে 10 নাম্বার সারাংশ, কতে সারাংশ আমরা 10টি দিয়েছি, এখান থেকে তোমরা একটি কমন পাবে। 10-এর খ নাম্বারে আসবে ভাব সম্প্রসারণ, এখানেও আমরা 10টি ভাব সম্প্রসারণ দিয়েছি, এই 10টি তোমরা স্ক্রিনশট নিয়ে নিবে। তাহলে 10-এর কতে সারাংশ, 10-এর খতে ভাব সম্প্রসারণ, দুটি থেকে দুটি আসবে, তোমরা যে কোনো একটি অ্যান্সার দিবে। তারপরে আছে 11 নম্বর, 11 নম্বরের সংলাপ, ক নাম্বারে সংলাপের জন্য আমরা 10টি সংলাপ দিয়েছি, 10টি সংলাপ তোমরা কমপ্লিট করতে পারলে এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ। 11-র খতে আসবে খুদে গল্প, খুদে গল্প আমরা 10টি খুদে গল্প দিয়েছি, এটি তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তাহলে 11-র কতে এবং খতে দুটি আসবে, দুটি থেকে যে কোনো একটি অ্যান্সার দিবে, মার্ক থাকবে 10। সর্বশেষে 12 নম্বরে প্রবন্ধ রচনা, রচনার জন্য আমরা দিয়েছি 10টি রচনা। দেখো, এই 10টি রচনা তোমরা ভালোভাবে কমপ্লিট করবে, তাহলে এখান থেকে তোমরা রচনা লিখতে পারবে, কম পড়বে। তো এই ছিল আমাদের বাংলা দ্বিতীয় পত্র সাজেশন বন্ধুরা। তো পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।